আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি মামু ভাইগ্না মিলে চলে আসলাম আমাদের মাঠে। তো এই মাঠে দেখাবো আজকের ভিডিওতে গ্রাম অঞ্চলের যে মাঠ, সুন্দর প্রকৃতি, আলো বাতাস, সেটা নিয়ে আমি আমার মামা চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। গ্রাম অঞ্চলের ধান ক্ষেত, প্রকৃতি, বাতাস। আর এই গ্রামটার নাম হচ্ছে, এটা হলো বিয়াবাড়ি, আবদুল্লাপুর বাজারের 7 নং ওয়ার্ডে পড়েছে। তো এর পাশাপাশি আসছে বড়িতলা পদ্মাবাড়ি। তো যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখলে অবশ্যই যারা চিনেন, পরিচিত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো অনেক ভালো লাগলো। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গন্ডি উপরে, আকাশে উপরে উঠে নীল আকাশ, দেখতে খুব ভালো লাগে। তো ভালো লাগার দিনটি আমরা আজকে উপভোগ করতেছি। যে দেখতে পাচ্ছেন পদ্মা বাড়ি, এর পাশাপাশি ভুইয়া বাড়ি আছে। তো একখানেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো সুন্দর বাড়ি ঘর, প্রকৃতি, বাতাস, গাছপালা, অনেক আছে পুকুর।